প্রতি সম্মান রেখে নামাজের বিরতির জন্য কিছুক্ষণ penalty box offside.
খেলা গরম। হ্যাঁ।
আঙ্কেল এ টেমি যান।
টানেল টানেল টানেল।
আরে করে
ম্যান নাই রে, ম্যান নাই, ম্যান নাই। গোল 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 গোল! মুন্সিরহাট কাম দিয়া দিছে।
মুন্সিরহাট, মুন্সিরহাট,
মুন্সিরহাট কাম দিয়া দিছে ভাই।
খেলাটা কি?
মুন্সিরহাট কাম দিয়া দিছে। মুন্সিরহাট কাম দিয়া দিছে।
গেমটা দে, গেমটা দে রে ভাই, দৌড় করে না।
রে কি লিখে দে রে। ঢোক ঢোক, খেল খেল খেল। ইস রে, কেউ নাই, কেউ নাই। ও থালা বিশাল বড় থালা। ধরো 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 ধরো। ইস রে,
বাম বাম।
এই যেটা শুনতেছে এটাও হায়ার। রে
আর মারা বারবার গোল কি বাসা রে,
কয়টা বাঁচাইবো?
কয়টা বাঁচাইলো?
গোল রে। না পারবো না, অফসাইড।
গোল!
মুন্সিরহাট ফুটবল একাদশ এই মুহূর্তে 2-0 গোলে এগিয়ে গিয়েছে।
মুন্সিরহাট দুয়ান 20 মিনিট মাথা দুয়ান।
ফ্রি কিক থেকে অসাধারণ গোল স্কোর করেছেন মুন্সিরহাট ফুটবল একাদশের গোলকিপার।
প্রতি 10 মিনিটে একটা।
সূর্য সৈনিক ফুটবল একাদশকে খেলার যখন এই অবস্থা, তখন আবারও ধারাভাষ্য পরিবর্তন হচ্ছেন আহসান স্নেহভাজন নিহাত।
আর শুধু ম্যানের কাত মারে রে।
ধন্যবাদ সত্যি নুর আলম ভাইকে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। খেলা চলছে, যতই সময় যাচ্ছে ততই টান টান উত্তেজনা বিরাজ করছে আজকের এই ম্যাচে। ইতিমধ্যে 2-0 গোলে এগিয়ে আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা, সেখানেই চরফ্যাশন সূর্য সৈনিকের ডিফেন্ডাররা দক্ষতার সাথে দলকে বিপদমুক্ত করার চেষ্টা করছেন।
ইয়ো শালা রে।
তাদের আক্রমণে যাওয়ার চেষ্টা, সেখানে দলের ক্যাপ্টেন বল নিয়ে নেমে যাচ্ছেন, সেখানেই আবার আক্রমণে যাওয়ার চেষ্টা ছিল মুন্সিরহাট ফুটবল একাদশ, তাদের নিয়ন্ত্রণে বল। এদিক ওদিক তাকাচ্ছেন, কাকে দিবে ভাবছেন, শেষ পর্যন্ত এখনো তাদের নিয়ন্ত্রণে বল রেখেছেন। সাইড ডিফেন্স ভেঙে ভিতরে ঢোকার একটা পরিকল্পনা তারা করছেন, কিন্তু বারবারই সেখানে ব্যর্থ। বসে কেউ দাঁড়িয়ে, কেউ বা গাছের সাথে ফজলি আমের মতো ঝুলে ঝুলে খেলা উপভোগ করছে। সেখানেই আক্রমণে যাওয়ার চেষ্টা ছিল চরফ্যাশনের, তাদের আমন্ত্রিত গোলকিপার বলকে তালবন্দি দক্ষতার সাথে তালবন্দি করলেন। দর্শক, আমি যদি ধারাভাষ্যকার না হয়ে একজন দর্শক হতাম, তাহলে আমি একটি প্লে কার্ডে করে শক্তিশালী চরফ্যাশন সূর্য সৈনিক ফুটবল একাদশ এখন আক্রমণে যাওয়ার চেষ্টা করছেন, গোল কামব্যাক করার জন্য মরিয়া হয়ে উঠেছেন চরফ্যাশন সূর্য সৈনিক ফুটবল একাদশ, কিন্তু মুন্সিরহাট তাদেরকে কোনো মতেই ছাড় দিতে যাচ্ছেন না। এখনো সাইড ডিফেন্স থেকে ভিতরে ঢোকার চেষ্টা চরফ্যাশন ফুটবল একাদশের, বল আকাশে উড়ে ঠিকই বর্ষরেখা অতিক্রম বলকে সেখান থেকে ক্লিয়ার করে নিলেন এই মুন্সিরহাট শাপলা ক্রীড়া চক্রের একজন ফুটবলার। চমৎকার খেলছেন, অত্যন্ত চুপচুপে
কিরে
তার ফুটবলার
যিনি ইতিপূর্বে সৌদি ন্যাশনাল লিগে খেলেছিলেন, তিনি 28 বছর বয়সী ওই মুসা আল তামাক, তিনি চমৎকার খেলেছেন তিনি। এবারে সুন্দর করে এই যে কি সুন্দর খেলছেন তিনি, এবং ওই খেলোয়াড়কে বল দিয়ে শুভেচ্ছা জানিয়ে হয়তো বলতে চেয়েছিলেন সামনে থেকে সরে যাও। এবারে দৌড় শুরু করলেন, আবার সুযোগ দিচ্ছেন না প্রতিপক্ষকে, এবং খেলার ইতিমধ্যে তারা প্রায় 60% বল দখল নিয়ে এগিয়ে ওই সূর্য সৈনিক ফুটবল ক্লাবের চাইতে। চমৎকার খেলে যাচ্ছেন। তাদের একটাই প্রাণপণ ইচ্ছা, একটাই তাদের চেষ্টা, একটাই তাদের তেষ্টা, আহত হব, পড়ে যাব, হামাগুড়ি দেব, তবু গোল খাবো না। ওই শাপলা ক্রীড়া চক্রের শাপলা ফুল যেরকম ধবধবে সাদা, তাদের পরিসংখ্যানের খাতাও সেরকম ধবধবে সাদা। এবং আমরা ইতিপূর্বে জানতে পারলাম টানা 13টি ম্যাচ এই শাপলা ক্রীড়া চক্র অপরাজিত।
উরুস্তুর খেলে।
13টি ম্যাচ তাদের জালে কোনো গোল জড়ায় নেই, কোনো বল জড়ায় নাই। হয়তো এটা তাদের 14তম ম্যাচ। এই 14তম অপরাজিত ম্যাচে তারা মোকাবেলা করছে ওই চরফ্যাশন সূর্য সৈনিক ফুটবল একাদশকে। এবারে দারুণ ভাবে বলকে আলিঙ্গন করে আসছে আগামীকাল ঐতিহাসিক ওই দুলারহাট হাই স্কুল স্টেডিয়াম মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে এক চমৎকার ফুটবল খেলা, বাঘে সিংহে লড়াই, শেয়ানে শেয়ানে লড়াই। আগামীকালকের খেলা অংশগ্রহণ করবে ওই শক্তিশালী গোলদারহাট ফুটবল একাদশ বনাম শক্তিশালী ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ওয়েস্টার্ন পাড়া ফুটবল একাদশ। এই ওয়েস্টার্ন পাড়ার নাম শুনলেই কেমন যেন একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর মনে হয়। যারা এর খেলা দেখার জন্য সাদর সম্ভাষণ। আরো চমৎকার কথা, আরো একটি চমৎকার মেসেজ। হোসেন রিপন, সভাপতি লতিফিয়া আলিম দাখিল মাদ্রাসা।
ওই সাথে নিরু ভালোই খেলছে।
এক সংঘবদ্ধ দলবদ্ধ, যাদের ওই রবিন CR7 দুলারহাটের ভোলার যে রোনালদো, এই রবিন সহ হয়তো তাদের দেশীয় প্লেয়ার হিসেবে তো রবিন থাকবে, এছাড়া বাকি পারে জাপান, সুইডেন, নেদারল্যান্ডস। যাই হোক, সবাইকে ধন্যবাদ। এবং তাদের বিপরীতে খেলবে তজুমুদ্দিন ফুটবল একাদশ, যারা লালমোহনের একটি অন্যতম পরাশক্তি।
ওরা তো লং পারছি খেলে না, সাদাটা সাদাটা লং পারছি খেলে না।
এই তজুমুদ্দিন, আমরা ইতিপূর্বে দর্শকদেরকে বলতে শুনেছি যে ইতিপূর্বে আমরা দর্শক দুঃখিত 90 লম্বা করে সজোরে বাড়িয়েছিলেন এবং একটি মিসাইল বোমা গিয়ে আঘাত করলো। এর সাথে সাথে বলতে না বল চমৎকার, দারুণ ভঙ্গিমায়, নিদারুণ ভঙ্গিমায়,
না না
নিদারুণ সুন্দর
ও হ্যাঁ,
কিক করেছিলেন। সেখান থেকে গোল হওয়ার আশঙ্কা এবং
এর ভাই তো দিন না,
এরে গোল রে।
দারুণ খেলা চলছে এ যাত্রায়। সেখান থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা এবং রেফারির বাঁশি। ওই রেফারি তিনি খেলোয়াড়দেরকে দেখিয়ে দিচ্ছেন খেলোয়াড় আবার আক্রমণে মুন্সিরহাট, গোল হওয়ার আশঙ্কা কিন্তু না। দারুণ বদলি খেলোয়াড় কিন্তু চমৎকার খেলেছিলেন। আমি ইতিপূর্বে যেটা বলেছিলাম, একজন চমৎকার খেলোয়াড় কিন্তু এই 8 নম্বর জার্সি পরিহিত ফুটবলার। এবারে আক্রমণে সূর্য সৈনিক, একটি গোলের জন্য যেন তারা মরিয়া।
সেটা তো হ্যাঁ কালাটা
সেখান থেকে লম্বা করে সজোরে বাড়িয়েছেন এবং সেখান থেকে আবারও মুন্সিরহাট আক্রমণে যাওয়ার চেষ্টা। শাহাবুদ্দিন দৌড় শুরু করলেন। এবারে
নীরবে ভালো খেলছে, এই সাইডটা নীরবে ভালো খেলছে।
দারুণভাবে খেলা চলছে এবং আমরা ধন্যবাদ না দিয়ে পারি না, যখনই কমিটি বক্সের সামনে কোনো বল আসে তখনই তারা অত্যন্ত ভদ্রভাবে সুন্দরভাবে খেলে বলটিকে এখান থেকে নিয়ে যায় এবং তারাও আমাদেরকে যথেষ্ট সম্মান করে।
এই মানে আরেকবার গেছে, আমি মনে আছে কথা।
যাই হোক, অসংখ্য ধন্যবাদ। এবারে আক্রমণে মুন্সিরহাট, অসাধারণ চমৎকার তার পায়ের কারুকাজ, নিদারুণ রঙে
এই আর উড়া দাও, আর উড়া দাও, এর রেস্ট দাও, রেস্ট দাও।
তার শৈল্পিক ওই পায়ের কারুকাজ দেখিয়ে বলকে চমৎকার ভাবে তার জালে প্রবেশ করিয়ে দিলেন, যেমনি করে সদ্য বিবাহিত কোন পুরুষ তার বাসর ঘরে প্রবেশ করে। এবং ওই খালি পূরণের জন্য ব্যস্ত মুন্সিরহাট ফুটবল একাদশ, অপরদিকে নিজেদেরকে খুঁজে পাওয়ার জন্য ব্যস্ত
লম্বা শট খেল, শালার শালার খালি ফার্স্ট খেলে, মনে করে শুকনা মাঠ। জিল্লা দিতেছে।
খেলোয়াড় এবং দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি। এখন আমাদের মাঠ পর্যায়ে অত্যন্ত শক্তিশালী বাংলাদেশ ছাত্রদল দুলারহাট থানার সকলে অত্যন্ত চৌকস, আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করছি খেলা।
অর্থাৎ কালকে রবিন ভাই দল অত্যন্ত শক্তিশালী হয়ে কলেজপাড়া, কালকে সরি মেহেদি ভাই দল অত্যন্ত শক্তিশালী হয়ে কালকে আমাদেরকে কি নান্দনিক পরিদর্শন করবেন, নান্দনিক কারিশমা পরিদর্শন করবেন। মেহেদি ভাই তার দল নিয়ে অত্যন্ত চমৎকার খেলা দর্শকদেরকে উপহার করবেন। এবং তারপরের দিন তথা শনিবার বোলার রোনাল্ডো তারা নতুন বিয়ে করছে, আনন্দের সাথে দরকার হলে ভাবিনি নিয়ে। আমরা ফিরে আসি খেলায়, যেখানে 3টি গোল কনফার্ম করেছেন মুন্সিরহাট ফুটবল একাদশ এবং চরফ্যাশন সূর্য সৈনিক ফুটবল একাদশের। তো তারা সেখানে মুন্সিরহাট সাইড ডিফেন্সের ভিতরে ঢোকার চেষ্টা, কাটব্যাক করবেন কিন্তু সেখানে এবং সেখানে আক্রমণে যাওয়ার চেষ্টা মুন্সিরহাট ফুটবল একাদশ এক হালি পূরণের চেষ্টায় ব্যর্থ হলেন। সেখানে এখনো চরফ্যাশন ফুটবল একাদশের নিয়ন্ত্রণে বল। সুপ্রিয় আমাদের দর্শক, আপনারা এখনো পর্যন্ত উপভোগ করছেন স্মরণকালের সবচেয়ে ব্যয়বহুল বড় টুর্নামেন্ট মেজর জিয়া স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট 2025-এর তৃতীয়তম খেলা, যে খেলায় ছিল অফসাইড মেরেছেন, এমন ভাবে বলকে তালাবদ্ধ করেছেন যেন বল ব্যথা না পায় এবং বাড়িয়ে দিয়েছেন সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে। এবং তাদের ভিতরে এখনো বোঝাবুঝি, তারা লড়াইয়ে একালির জন্য।
আছে কোনো ম্যান আছে?
এবং সেখানেই মুন্সিরহাট চরফ্যাশন সূর্য সৈনিক ফুটবল একাদশের গোলকিপার মেরেছেন সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে।
মার দিছে,
অসাধারণ
মারা দে বেটা, সুযোগ নাই রে।
অল্প বয়সে নিজেকে যেভাবে হাজার হাজার দর্শকের মাঝে ফুটিয়ে তুলেছেন, হাজার হাজার দর্শকের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক বৃন্দ, আপনারা ইতিপূর্বে জেনেছেন এই খেলায় কিন্তু 3-0 গোলে মুন্সিরহাট শাপলা ক্রীড়া চক্র কিন্তু সূর্য সৈনিক ফুটবল একাদশ। What a good head from Zakir, সেটি সেখান থেকে ক্লিয়ার। আক্রমণে যাওয়ার চেষ্টা চরফ্যাশন সূর্য সৈনিক, এখনো বল তাদের পায়ে। সেখান থেকে 5 নম্বর জার্সি পরিণত খেলোয়াড় আমাদের পক্ষ থেকে এবং কমিটির পক্ষ থেকে জানাচ্ছে সাদা নাম হচ্ছে বাংলাদেশ ছাত্রদল। যে ছাত্রদল তিলে তিলে একটি কথা আছে,
যার সৌন্দর্য বলে সে একজন মুন্সিরহাট মেরেছে, সেখানে যেই দলের ম্যাচের জন্য এতদিন দুলারহাটবাসী অপেক্ষায় ছিল, সেই অস্টিন পাড়া ফুটবল একাদশের খেলা হচ্ছে।
গোল!
চরফ্যাশন।